দর্শক, এই মুহূর্তে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে ভাইরাল সিদ্দিক যে হচ্ছে বিগত সময়েও নানা ইস্যু নিয়ে নানা রাজনৈতিক বক্তব্য দিয়ে কিন্তু ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোড়ন তৈরি করেছেন এবং নানাভাবে নানা কথা বলে কিন্তু সে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। কিন্তু আজ সে ধানমন্ডিতে এসে জয় বাংলা স্লোগান দেন, এমন তো এমনটাই কিন্তু শুনে উৎসুক জনতা কিন্তু তাকে আটক করেন এবং তার উপর ক্ষিপ্ত হন আর এবং তাকে কিন্তু বেধড়ক মারধর করেন, এমনটাই কিন্তু আমরা দেখেছি। এবং ইতিমধ্যে যেমনটা দেখতেই পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনী এসে কিন্তু তাকে উদ্ধার করেন এবং তার গায়ে যাতে কেউ হাত না দেয় সে আহ্বান তারা জানাচ্ছেন এবং তাকে কিন্তু প্রোটেক্ট করছেন, এমনটাই কিন্তু এখানে লক্ষ্যমান রয়েছেন। এবং এবং বিগত সময়েও বেশ নানা বক্তব্য, রাজনৈতিক সমসাময়িক বেশ বক্তব্য দিয়ে কিন্তু ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় কিন্তু বেশ আলোড়ন সৃষ্টি করেছেন, নানাভাবে ভাইরাল হয়েছেন। কিন্তু সে কিন্তু আজ ধানমন্ডির বত্রিশে এসে কিন্তু তো ধানমন্ডি বত্রিশে এসে কিন্তু সে ইতিমধ্যে আটক হয়েছেন এবং তাকে কিন্তু ধানমন্ডি বত্রিশের গেট থেকে শুরু করে তাকে কিন্তু দৌড়া দৌড়াচ্ছে দৌড়াচ্ছিলেন এবং মারছিলেন, এমনটাই কিন্তু আমরা দেখেছি। এবং পাশাপাশি সে কিন্তু এক পর্যায়ে বাসে উঠে যায় এবং তাকে কিন্তু বাস থেকেও মেরে বের করে দেওয়া হয়, এমনটাও কিন্তু আমরা দেখেছি। তার কিছুক্ষণ পরেই কিন্তু এখানে আইনশৃঙ্খলা বাহিনী আসেন এবং আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু তাকে প্রোটেক্ট করছেন এবং কেউ যাতে তার গায়ে হাত না তোলে সেই ক্ষেত্রে কিন্তু তারা এখানে কাজ করছেন, এমনটাই কিন্তু এখানে দেখা যাচ্ছেন। এবং সে কিন্তু এখানে এসে বঙ্গবন্ধু যে পনেরোই আগস্ট শোক দিবস, সে শোক দিবসে সে আসে এবং এখানে এসে জয় বাংলা স্লোগান সহ নানা আনুষঙ্গিক বিষয়ে কথা বলার কারণে কিন্তু তার উপর উৎসুক জনতা ক্ষিপ্ত হন এবং ক্ষিপ্ত হওয়ার ফলে কিন্তু তার গায়ে উৎসুক জনতা এক প্রকার চড়া হন এবং তাকে কিন্তু মারধর করেন, এমনটাও কিন্তু আমরা দেখে আসি। এবং এই মুহূর্তে যেমনটা দেখতেই পাচ্ছেন যে সে বারবার বলছেন আমি ফ্যাসিস্টের বিরুদ্ধে, আমি দালাল নই, আমি বিএনপি, আমি আওয়ামী লীগ করি না, এমনই নানা স্লোগানে স্লোগানে কিন্তু সে দৌড়াচ্ছিলেন এবং তাকে কিন্তু এক এখনও কিন্তু আটক রেখেছেন এবং আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু ইতিমধ্যে তাকে কিন্তু এখান থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছেন এবং গণমাধ্যম কর্মীরা তার যে বিষয়বস্তু রয়েছে তা কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করছেন এবং কি হয়েছে তা কিন্তু জানা হচ্ছে। দর্শক, এই মুহূর্তে যেমনটা দেখতেই পাচ্ছেন যে পুলিশের যে গাড়ি রয়েছে সেই গাড়িতে কিন্তু ভাইরাল সিদ্দিককে ওঠানো হচ্ছে এবং তাকে কিন্তু হুমকি ধামকি দিয়ে তাকে কিন্তু ভিতরে প্রবেশ করেছেন এবং তাকে কিন্তু ইতিমধ্যে পুলিশের গাড়িতে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে, এমনটাই কিন্তু এখানে লক্ষ্যমান রয়েছেন। এবং যে ভাইরাল সিদ্দিক রয়েছেন সে কিন্তু ইতিমধ্যে পুলিশের গাড়িতে রয়েছেন এবং সে তাকে কিন্তু আটক করে পুলিশ আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু ইতিমধ্যে এখান থেকে নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন এবং ইতিমধ্যে গাড়িতে উঠিয়ে ফেলা হয়েছে, এমনটাই কিন্তু এখানে লক্ষ্যমান রয়েছে।
দর্শক, যেমনটা আপনারা শুনছেন যে ভাইরাল সিদ্দিক, সে কিন্তু ভাইরাল সিদ্দিক ওই যে এক হুজুর বক্তা, সে কিন্তু ইতিমধ্যে এখানে এসে নানা স্লোগান কিংবা নানা আনুষঙ্গিক বিষয়ে বক্তব্য দেওয়ার কারণে কিন্তু তাকে ইতিমধ্যে আটক করা হয়েছে এবং তাকে কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। এবং সে কিন্তু বারবার বলছে যে আমি দালাল নই, আমি আওয়ামী লীগের দালাল নই, আমি বিএনপি করে, আমি বিএনপি করে, এমনটাই কিন্তু তারা জানাচ্ছেন। এবং সে আরও বলছেন যে ধানমন্ডি বত্রিশ নম্বর যে বাড়িটি রয়েছে সেটি যখন ভাঙা হয় তখন কিন্তু সে এখানে উপস্থিত ছিলেন এবং সে নিজেও কিন্তু এই ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি ভেঙেছেন এবং তারপরেও কিন্তু তাকে বেধড়ক মারধর করেন উৎসুক জনতা এবং তাকে কিন্তু ইতিমধ্যে পুলিশ হেফাজতে নেওয়া হয় এবং পুলিশের গাড়িতেও কিন্তু ইতিমধ্যে তাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, এমন চিত্রই কিন্তু এখানে লক্ষমান রয়েছে।